দেখতে পাচ্ছি আমাদের কাকা খাচ্ছে একটি বিড়ি।
হাই,
কাকার বিড়ির টানে টানে ভুলে যাচ্ছে নারীর কথা। কাকা কিছু বলতে চান?
না, আমি কি কমু?
কাকা কিছু বলবে না? কাকার কাকা কিছু বলেন।
কিছু কইন, কিছু একটা কইন না,
কাকা,
কি কমু?
কইন না।
কাকার প্রেম সম্পর্কে, কাকা প্রেম রিলেটেড কিছু বলেন।
না না, এটা আমি ফেম টেম করি না,
প্রেম করেন না?
কাকা কি করে? কাকা ভালোবাসে নাকি?
কা বিয়া করছেন না?
ডাইরেক্ট বিয়া করে।
ডাইরেক্ট বিয়া করে লিছেন একদম।
বউকে কেমন ভালোবাসেন?
অনেক অনেক।
অনেক। বউ আপনাকে কে আদর দেয়, ভালোবাসা দেয়?
এটা কি তোর কইব?
সব
সব
সব।
সব
তো
আনলিমিটেড।
সবই দিয়েছি বাসনা ভালো, খুঁজছি আমি কোন প্রেমেরই ঘূর্ণি
আপনার বউকে নিয়ে কিছু বলতে চান?
বলতে গেলে অনেক কিছু আছে, এটা অন সময় নাই।
একটি লাইন বলে যান।
একটা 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 লাইন করে দিন, একটা একটা।
আমি ওকে ভালোবাসি বেশি।
ও আচ্ছা,
ভালোবাসেন বেশি ওই।
ও মা গো টুরুলাও।
হয়ে কি হতে চান?
আর আমার কি হমু, আমার তো জীবন শেষ হই।
জীবন শেষ হয়ে গেছে, যৌবন ঠিক আছে নাকি?
আচ্ছা আচ্ছা, দিদি ক্যামেরা এমনি ঘুরা।
সব সব
সব ঠিক আছে। মুরাদ কিছু বলো।
কাকা আপনার জীবিত আছে কয়টা?
এক ছেলে তিন মেয়ে।
এক ছেলে তিন মেয়ে। বিয়া করছেন?
উম্মা, মিছা কথা কইতাছি
ও আচ্ছা। কাকা ছেলে না মেয়ে?
কি?
শাওয়ার কাহিনী চুদা।
আমি তোমরা কোনটা মনে করো?
আমরা ছেলেই মনে করি। আচ্ছা, আপনি অনেক মজার লোক জায়গা। হ্যাঁ আচ্ছা।
যাও,
কাকাকে সালাম জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।